বন্ধুরা চলুন আজকে দেখাবো ব্লাউজের ব্যাক ডিজাইন বোর্ড নেকের উপরে। ভীষণ সুন্দর এই ডিজাইনটা। এখানে আমি একটা সাইজ ধরে দেখাচ্ছি, ছত্রিশ সাইজ ধরে। আপনারা যে কোনো সাইজের জন্য কিন্তু এই ডিজাইনটা বানিয়ে ফেলতে পারবেন। তো চলুন বন্ধুরা, কিভাবে আমি ড্রয়িং এবং কাটিংটা করছি একটু মনোযোগ দিয়ে দেখুন। তো দেখুন বন্ধুরা, এখানে আমি ঝুলের মাপটা আমার এখানে হাইট অনুযায়ী যা আছে আমি সেটাই নিয়ে নিচ্ছি। তো ঝুলের মাপ যা আছে তার সাথে এক ইঞ্চি অবশ্যই কিন্তু বাড়িয়ে নিতে হবে। তো যার যার হাইট অনুযায়ী ঝুল আসবে তার থেকে এক ইঞ্চি বাড়িয়ে নেবেন আপনারা আপনাদের মতো। তো আমি এখানে আমার মতো করে নিয়েছি। এখানে আমার ঝুল আছে পনেরো ইঞ্চি টোটাল সেলাই মার্জিন সমেত, ঠিক আছে। এবার এখানে আমাদের ঝুলের পরে নিতে হবে ছাতির মাপ। তো ছাতি সরি শোল্ডারের মাপ, ঝুলের পরেই নিতে হবে আমাদের শোল্ডারের মাপ। তো শোল্ডার এখানে যে ফুল শোল্ডার যা থাকবে তার অর্ধেক নিতে হবে, যেহেতু এটা বোট নেকের উপর ডিজাইন। তো এখানে চোদ্দো ইঞ্চি আছে, তার অর্ধেক করলে হয় সাত ইঞ্চি। সাত ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। এখান থেকে আমাদের আরমোলের লাইনের মাপটাও কিন্তু আমাদের সাত ইঞ্চিতে নামিয়ে নিতে হবে, ঠিক আছে। এরপর আমাদের নিতে হবে ছাতির মাপ। তো এখানে আমাদের ছাতি আছে ছত্রিশ, ছত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করতে হবে। যে কোনো ছাতিকে কিন্তু আমাদের চার দিয়ে ভাগ করে নিতে হবে। তো এখানে ছত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে হয়, চার দিয়ে ভাগ করলে হয় নয় ইঞ্চি প্লাস আমি দুই ইঞ্চি রাখছি। আপনারা দেড় ইঞ্চি দুই ইঞ্চি কাপড় অনুযায়ী কিন্তু নিয়ে নেবেন, ঠিক আছে। তো এখানে নয় ইঞ্চিতে প্রথমে একটা পয়েন্ট করে দিলাম, তারপরে আবারও দুই ইঞ্চিতে একটা পয়েন্ট করে নিলাম। নেওয়ার পর দুটো লাইনকে কিন্তু স্কেল দিয়ে আমি মিলে দিলাম। আপনারাও কিন্তু সেম প্রসেসে করবেন। এবার দেখুন এখান থেকে আমাদের যে আরমোলের লাইনের মাপটা নিয়েছিলাম এটার মিডিল অংশ বের করে নিতে হবে। মিডিল অংশ বের করে নেওয়ার পর আমাদের এখান থেকে আমি যেহেতু পেছনের জন্য করছি ডিজাইনটা, তার জন্য কিন্তু এখান থেকে দেড় ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। তারপর আমাদের ডট ডট করে এই পয়েন্টটাকে সাথে কিন্তু এটা মিলিয়ে নিতে হবে। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে গলার চওড়ার মাপ। তো গলার চওড়ার মাপ আপনারা আপনাদের মতো চার ইঞ্চিও নিতে পারেন, সাড়ে তিন ইঞ্চিও কিন্তু নিয়ে নিতে পারেন। তো এখানে আমি চার ইঞ্চি নিয়ে দেখাচ্ছি। চার ইঞ্চি নেওয়ার পর ঠিক এখান থেকে কিন্তু আমাদের তিন ইঞ্চিতে নিয়ে নেব। ঠিক এখান থেকে তিন ইঞ্চি নিয়ে নেব। তিন ইঞ্চি নিয়ে এখান থেকে একটা বক্স বানিয়ে দেবো। ঠিক এখান থেকে একটা বক্স বানিয়ে দিয়ে আমাদের যে বোর্ড নেকের যে শেপটা হয় গোল রাউন্ড শেপ, সেই রাউন্ড শেপটা কিন্তু এখানে আমি সুন্দর করে দিয়ে দিলাম। এবার দেখুন এখান থেকে আমাদের নিতে হবে দুই ইঞ্চির মতো। এটা কিন্তু যে কোনো সাইজের জন্য আপনারা সেম প্রসেসে করবেন। এখান থেকে কিন্তু এই যে দুই ইঞ্চি ছেড়ে দেবো। দেওয়ার পর আবারও যেমন আমাদের এখান থেকে নিয়েছিলাম চার ইঞ্চি যে লম্বার আমাদের এখানে যে চওড়ার মাপটা আছে এই পর্যন্ত একটা বরাবর লাইন কিন্তু আমাদের সমান করে টেনে নিতে হবে।
ঠিক আছে। তো এই দেখুন এখান থেকে টোটাল মার্জিনটা কিন্তু আগে আমরা নিয়ে নেব, কতটা আমরা ডিজাইনের মধ্যে রাখতে চাইছি। তো আমি এখান থেকে এগারো ইঞ্চি রাখতে চাইছি, আপনারা কম বেশি যদি ছোট বড় করতে চান আপনারা কিন্তু আপনাদের মতো নিতে পারেন। তো আমি এখানে এগারো ইঞ্চির মতো নিয়ে নিলাম। নেওয়ার পর দেখুন এখান থেকেও কিন্তু আমি চার ইঞ্চি নিয়ে নিচ্ছি, এখান থেকেও চার ইঞ্চি নিয়ে নিলাম। নেওয়ার পর একটা লাইন টেনে নিলাম, নিয়ে এই লাইনের সাথে কিন্তু আমাদের এই লাইনটা ঠিক এরকমভাবে মিলিয়ে নিতে হবে, একদম সমান করে এরকম মিলিয়ে দিতে হবে, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের আমাদের যে শেপটা দিতে হবে, অবশ্যই কাপড়ে করলে আপনারা কিন্তু দুদিকে চাপটা তুলে নেবেন, ঠিক আছে। এবার দেখুন এখান থেকে আমাদের আগে কোমরের মাপটা নিয়ে নেব। তো কোমর এখানে আছে বত্রিশ, বত্রিশকে আমাদের চার দিয়ে ভাগ করলে হয় আট ইঞ্চি। এখানে এক ইঞ্চি আমাদের টেকিনের জন্য পেছনে এক ইঞ্চি নিয়ে নেবো। আরও আমাদের এক্সট্রা মার্জিন, যেমন ছাতিতে দুই ইঞ্চি রেখেছি, কোমরেও কিন্তু আমাদের দুই ইঞ্চি নিতে হবে। নেওয়ার পরে দেখুন এখান থেকে আমাদের দুটো পয়েন্টকে ঠিক এরকমভাবে এক্সট্রা মার্জিনের সাথে এক্সট্রা মার্জিন এবং ফিটিংস মাপের সাথে কিন্তু ফিটিংস মাপ আমাদের এরকম মিলিয়ে রাখতে হবে, ঠিক আছে। এবার আমাদের যে এখানে টেকিনের মাপটা নিয়েছিলাম সেই টেকিনের মাপটা কিন্তু আমাদের ফিটিংস লাইন পর্যন্ত যতটা আসবে ততটাকে আমাদের ঠিক এরকম মিডিল করে মাপটা নিয়ে নেবো, ঠিক আছে। এবার আমার এখান থেকে কতটা আসছে, সাড়ে চার ইঞ্চির মতো আসছে, ঠিক আছে। তো তার থেকে কিন্তু আমাদের এখান থেকে এক ইঞ্চি কমিয়ে নিলেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো এখান থেকে আমি সাড়ে তিন ইঞ্চির মতো রাখছি, ঠিক আছে। সাড়ে তিন ইঞ্চির মতো নিয়ে নিলাম, নিয়ে কিন্তু দুদিকে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি আমাদের একটা টেকিনের যে পেছনে যে টেকিনটা হয় সেটা কিন্তু দিতে হবে। তো এই যে দেখুন এখানে টেকিনের মাপটা নিয়ে আমাদের টেকিনের মাপটা আমাদের বসিয়ে দিলাম। এবার দেখুন এই ডিজাইনটা আমাদের এই ছাপটা যেমনটাই আছে অপর সাইডেও কিন্তু আমাদের তুলে নিতে হবে, ঠিক আছে। যেহেতু এটা পেপারে, তো আমাকে অপর সাইডেও কিন্তু ড্রয়িংটা বানিয়ে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, যেহেতু এটা পেপারে আছে তো তার জন্য আমাদের কি সবার প্রথমে কিন্তু এখান থেকে আমাদের যে গোল রাউন্ড শেপটা আছে বোর্ড নেকের শেপ, এই রাউন্ড শেপটা কিন্তু আমাদের কাট করে নিতে হবে। তো দেখুন আমি যেভাবে কাটিংটা করে নিচ্ছি আপনারা কিন্তু সেম প্রসেসে এরকম কাটিংটা করে নেবেন। যখন পেপারে কাটিং করবেন, কাপড়ে করলে কিন্তু কাপড়ে অসুবিধা হবে না, ছাপটা অপর সাইডে কিন্তু তুলে নেওয়া যায়। তো এবার এখান থেকে যে রাউন্ড শেপটা আমাদের কাটিং করে নিয়েছি, এবার অপর সাইডেও কিন্তু আমাদের ঠিক সেম বরাবর করে কিন্তু ডবল আমাদের যেমন ড্রয়িংটা আছে সেই ড্রয়িংটা কিন্তু আমাদের তুলে নিতে হবে। তো সেটা কিভাবে তুলে নিচ্ছি দেখুন, আমাদের এখান থেকে যতটাই এসেছিলো সেই রকমভাবে করে কিন্তু আমাদের মাপটা ঠিক এরকমভাবে বসিয়ে তুলে নিতে হবে। দেখুন যেমনটা আমাদের এখান থেকে কাট করে নিয়েছিলাম ঠিক সেম প্রসেসে এরকম ছাপটা আমাদের এরকমভাবে তুলে নিতে হবে। তো আপনারা ঠিক এরকমভাবে কিন্তু আপনাদের ফর্মা কাটিং করেও কিন্তু রাখতে পারেন।
এই যে এবার দেখুন এখান থেকে আমাদের যেমনটা ড্রয়িং বানিয়েছি, তো এইভাবে দেখুন এবার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা আমাদের কীরকমভাবে বানাতে হবে দেখুন। তো আমাদের ডিজাইনটা কিন্তু খুব সুন্দর করে বানাতে হবে, ঠিক একটা চোখের আন্দাজে কিন্তু এটা নিতে হবে। তো দেখুন আমি যেভাবে বানাচ্ছি, প্রথমে কিন্তু আলতো হাতে আপনারা ঠিক এরকমভাবে আলতো হাতে নিয়ে আসবেন, নিয়ে এসে কিন্তু শেপটা সুন্দর করে মিলাতে হবে। ঠিক আছে, এরকম সুন্দর করে কিন্তু আপনারা যে যেমনটা হাতের সাহায্যে শেপটা দিতে পারবেন ঠিক এরকমভাবে দেবেন। তো ডিজাইনটা কিন্তু আপনারা যে যেমনটা করতে চাইছেন সেরকমভাবে করে কিন্তু শেপটা দিয়ে দেবেন। তো দেখুন বন্ধুরা, আমার কাটিং করার সুবিধার জন্য কিন্তু আমি আমার সাইডে ঘুরিয়ে নিয়েছি। তো দেখুন ঠিক এরকমভাবে আমাদের কাটিংটা করতে হবে। তো আপনারা কিন্তু সুন্দরভাবে শেপটা দেবেন, যে যত সুন্দরভাবে শেপটা দেবেন তা সুন্দরভাবে করে কিন্তু আমাদের ডিজাইনটা বেরোবে। তো আমি যেমনটা ড্রয়িং বানিয়েছি সেই বরাবর করেই কিন্তু আমি কাটটা করে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, এখানে একটা পাতার শেপে কিন্তু এসেছে। এখানে আপনারা কিন্তু সুন্দরভাবে যত সুন্দরভাবে শেপটা দেবেন সুন্দরভাবে করে কিন্তু ডিজাইনটা বেরোবে। তো আমি যেমনটা শেপ দিয়েছি সেরকমটাই কিন্তু ডিজাইনটা বেরিয়েছে পেপারের মধ্যে। তো দেখুন এখানে খুব সহজ সহজভাবে আমি দেখিয়েছি কিভাবে আমি ড্রয়িংটা বানিয়েছি। সেলাইটাও কিন্তু খুবই সহজ, আপনার লাইনিংয়ের উপর বসিয়ে কিন্তু যেমনটা আছে সেরকমভাবে আমাদের সেলাইটা দিয়ে কিন্তু উল্টে নিলেই কিন্তু আমাদের ডিজাইনটা সুন্দরভাবে বেরিয়ে যায়। তো এখানে কোথাও যদি বুঝতে অসুবিধা মনে করেন অবশ্যই বন্ধুরা আমাকে কমেন্টে কমেন্ট করে জানাবেন। তো দেখুন বন্ধুরা, অবশ্যই করে কিন্তু বোটনেক ব্লাউজে কিন্তু আমাদের হাফ ইঞ্চি আমাদের ডাউন করতে হয়। তো আমি এখানে হাফ ইঞ্চি কিন্তু ডাউন করে কাটিংটা করে নিয়েছি, সেটা কিন্তু দেখানো হয়নি। তো এখানে অবশ্যই করে আপনারা কিন্তু ডাউন দেবেন, তবে কিন্তু শেপটা ভালো আসে কাঁধের। তো দেখুন ডিজাইনটা কিন্তু ভীষণ সুন্দর একটা ডিজাইন। এখন কিন্তু ব্লাউজে এই ডিজাইনটা ভীষণ প্রত্যেক কাস্টমার কিন্তু এই ডিজাইনটা চাইছে। তো এটা কিন্তু আপনারা আপনাদের মতো করে ছোট বড় যে কোনো সাইজের জন্য কিন্তু আপনারা বানিয়ে ফেলতে পারেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আজকের মতো ভিডিওটি এখানেই রাখলাম, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।